মেহনত, এই মেহনত নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। নবীর নকশে কদম এইটাই হইল জান্নাতের রাস্তা, সুন্নতের রাস্তা আল্লাহর সাথে মিলায় দেয়। এই জন্য দাওয়াতের কাজ করব, নবীওয়ালা তরিকায় করব। নবীওয়ালা তরিকা কি? নবীওয়ালা তরিকা এই এই দুনিয়াবি যে যন্ত্রপাতি আছে এগুলো দিয়া বয়ান একটা পৌঁছায় দিলাম, এগুলার মধ্যে কিছু ভালো ভালো কথা লেখা দিলাম, আর আমার দাওয়াত আদায় হয়ে গেল, আমার তবলিগ আদায় হয়ে গেল। এই উম্মত না জানি কিছুদিন পরে বলবে যে হুজুর আমি তো অফিসে ব্যস্ত, আমি তো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে ব্যস্ত, আমি একটা রোবট রাখছি, ওই রোবট নামাজ পড়ে, আমার রোবটে দিয়ে নামাজ পড়াই দিতেছি আমি। হ্যাঁ, না জানি বলবে যে আমার রোবটে রোজা রাখছে, আমার রোবটে হজে পাঠাই দিছি হুজুর, আমার রোবটটা হজ করে চলে আসছে, আমার ড্রোন দিয়া হজ করাই দিছি। চলবে না তো আপ সাই নিজের পায়ে দৌড়ে করতে হবে। এরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, নিজের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া নামাজ পড়তে হবে। সূরা কেরাত নিজের ঠোঁট দিয়া, নিজের জবান দিয়া, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা নিজের ঠোঁটে নিজের জবানে বলতে হবে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যেইভাবে নামাজ রোজা এই সমস্ত আমালের জন্য আমি এবং আমার দেহ এইটার মুকাল্লাফ, কোন যন্ত্রপাতি দিয়ে আদায় হবে না, তেমনি ভাবে দাওয়াত এবং তাবলীগের যে জিম্মাদারি আমাদেরকে দেওয়া হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। পুরা কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে দাওয়াতের যে জিম্মাদারি দিয়েছেন, এই জিম্মাদারি আদায় করার জন্য তরিকা কি হবে সেইটাও বাতলাইছেন যে নূহ আলাইহিস সালাম নিজের শরীরে করছেন, ইউনুস আলাইহিস সালাম নিজের শরীরে করছেন, সমস্ত আম্বিয়া আল্লাহ তাআলা পঁচিশ জন নবীদের জিকির করছেন, নবী না গায়রে নবী কিন্তু দাওয়াতের মেহনত করছে। ওয়াজরিব লাহুম মাসালার রাজুলাইন, আল্লাহ তাআলা বলেন যে দুইজনের কথা বলেন, এই দুইজন নবী না, নবীর সাহায্য করছে, তাদের কথা উম্মতে মুহাম্মাদিকে শোনান, হাবিবে নাজ্জারের কথা শোনান, আর মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে যে ঈমান আনছিল ওর কথা শোনান, আসহাবে কাহাফের কথা শোনান, আসহাবে রকিমের কথা শোনান, এই উম্মতকে আসহাবে কাহাফের কুকুরের কথাও শোনান। এরা সব সশরীরে দাওয়াতের মেহনত করছে। এই উম্মতকে সশরীরে দাওয়াতের এই মেহনতের তরিকা শেখানো হয়েছে। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূর ইয়ামশি বিহি ফিন নাস, যে মুর্দা ছিল আর আমি তাকে জীবিত করছি, তার দিলে একটা নূর দিছি, এই নূর নিয়ে সে মানুষের মধ্যে হাঁটে চলে বিচরণ করে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, হেঁটে হেঁটে যাওয়া, পায়ে ধুলাবালি লাগানো, এক একজনের সাথে নরম কথা বলা, মিষ্টি কথা বলা, সালাম দেওয়া, মুসাফা করা, এক এক মুসলমানকে আখলাকের সাথে মহব্বতের সাথে আল্লাহ পাকের ঘরে নিয়ে আসা আর এক একজনকে বুঝানো সমঝানো, এইটাকে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবরি বিস সাবরি। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, তাওয়াসি বিল হক আর তাওয়াসি বিস সবর, সশরীরে কদম দেওয়া ছাড়া, নিজে মুলাকাত করে কথা বলা ছাড়া, নিজে মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ নিজেকে পেশ করা ছাড়া এটা আদায় হবে না। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমার আপনার জিম্মাদারি হইল দাওয়াত ইলাল্লাহ, ইনফিরাদি দাওয়াত ফরজে আইন, প্রত্যেক ব্যক্তির ফরজে আইন। আমরা Morocco, Somalia, Djibouti, Ethiopia, Saudi সফর করে তারপরে আসলাম। এই সব দেশগুলোতে এই সব দেশগুলোতে নিজামুদ্দিন মার্কাজ থেকে যে সমস্ত ওলামা মাশায়েখ বুজুর্গানে দিন গেছেন, পৃথিবীর সমস্ত ওলামা একরামের সামনে এই কথা পেশ করা হয়েছে, ইনফেরাদি দাওয়াত, ব্যক্তিগতভাবে কাউকে আল্লাহর কথা বলা। যেমন বললেন চলো ভাই নামাজ পড়তে যাই, এরকম ভাবে এক একটা বেনামাজিকে নামাজি বানানো, এক একটা আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ানোর জন্য একটা আল্লাহর কথা ইনফেরাদি ভাবে বলা, ইনফেরাদি দ্বীনের দাওয়াত দেওয়া, এইটা এই উম্মতের উপরে ফরজে আইন। এই মেহনতটা এই উম্মতের উপরে ফরজে আইন। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমরা প্রত্যেকে নিয়ত করি, আজম করি যে আমি আপনি আবেদ উম্মত না, আমি আপনি দায়ী উম্মত। আমার জিন্দেগিতে আমি দাওয়াত এবং ইবাদতকে জমা করব এবং এই দাওয়াতের কাজকে জিন্দেগির মাকসাদ বানাবো, করতে করতে মরবো, মরতে মরতে করব। কার কার নিয়ত আছে ইনশাআল্লাহ? তৈয়ার আছে ইনশাআল্লাহ? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই মেহনতের দুইটা শান আছে, একটা হলো জুহুদুল মাকাম, একটা হলো জুহুদুল খুরুজ। একটা হলো এলাকায় থেকে মেহনত, আর একটা আল্লাহ রাস্তায় বের হয়ে মেহনত। এই জন্য আল্লাহ রাস্তায় বের হয়ে মেহনতকে শিখবো, এলাকায় এসে করব। এটার জন্য প্রত্যেকে নিয়ত করি প্রতি বছর চার মাস লাগানোর। নিয়ত আছে ইনশাআল্লাহ প্রতি বছর চার মাস লাগানোর? হ্যাঁ, প্রত্যেক বছর চার মাস লাগাইলে ইমানের স্বাদ মজা সামনে আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তো দাঁড়ায় নিয়ত করি, নিয়ত এজহার করি, জাহের করি ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে প্রতি বছর চার মাস? হিম্মত করি দাঁড়ায় ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম যারা আছেন তিন সালের নিয়ত করি ইনশাআল্লাহ, তিন সাল লাগাবো, নিয়ত আছে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন। বিরাট ফায়দা হইতেছে, আলেমদের তৃতীয় সালের জামাত বের হইছে। আলেমদের এক সাল, দুই সাল, দ্বিতীয় সালের একশো উপরে জামাত দ্বিতীয় সাল পুরা করে ফেলছে ইন্ডিয়া থেকে। বাংলাদেশ থেকে এগারোটার মতো জামাত দ্বিতীয় সাল পুরা করছে। এরা আরব দেশগুলোতে সফর করতেছে। তৃতীয় সালের জামাত কাফের দেশ ব্রাজিলে গেছে। চারশো আরব পরিবার যারা মুরতাদ হয়ে গেছিল তারা আবার ইসলামে ফেরত আসছে ব্রাজিলে, আলেমদের তৃতীয় সালের জামাতের কাছে। এই জন্য আমরা নিয়ত করি ইনশাআল্লাহ ওলামা একরাম তিন সাল নিয়ত করতেছি ইনশাআল্লাহ। এইভাবে ইনশাআল্লাহ আসরের পরেও বয়ান হবে, আমরা ধ্যানের সাথে শুনবো। মাগরিবের পরে ইনশাআল্লাহ আমরা খুব ধ্যানের সাথে কথা শুনবো। আর আমরা ইনশাআল্লাহ একে অপরকে তৈয়ার করব যেন আমাদের এই ইজতেমার আজায়েম পুরা হয়ে যায়। আল্লাহ সবাইকে কবুল করে।